আজকের কাহিনীটা একটু আলাদা, যে কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যাবে আর কখন যে আপনার চোখের পাপড়ি অশ্রুতে ভিজে যাবে আপনি টেরই পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এক অন্ধ মেয়ের করুণ কাহিনী শুনব আর দেখব একজন মানুষ নিঃস্বার্থভাবে কাউকে এতটা ভালো কিভাবে বাসতে পারে, আর সে কি তার ভালোবাসার প্রতিদান পায় নাকি এর জন্য তাকে চরম মাসুল গুনতে হয়। তো চলুন মুভি শুরু করা যাক। শুরুতে আমরা চুনমিনকে দেখি, যে কিনা বিভিন্ন অফিসে পানি দেওয়ার কাজ করে। তবে সে এর আগে একজন বক্সার ছিল, যাকে এখনো কেউ হারাতে পারেনি। তবে তার একটা ভুল তার পুরো কেরিয়ার নষ্ট করে দেয়, যার কারণে সে এখন দিনের বেলা বিভিন্ন অফিসে পানি দেয় আর রাত্রেবেলা পার্কিং লটে ডিউটি করে। এখন থেকে এই দাদাজির জায়গায় চুনমিন ডিউটি করবে, কারণ দাদাজি তার চাকরি ছেড়ে দিয়েছে। এর কিছু সময় পর চুনমিনের কাছে জাঙ্গুয়া আসে, আর জাঙ্গুয়া একজন অন্ধ, সে চোখে দেখতে পায় না। জাঙ্গুয়া চুনমিনকে ফল আর কিছু চকলেট দেয়। তখন চুনমিন বলে, তুমি কে? জাঙ্গুয়া চমকে যায়। সে বলে, দাদাজি কোথায়? চুনমিন বলে, সে এখানে নেই, সে চাকরি ছেড়ে দিয়েছে। জাঙ্গুয়া বলে, তাহলে তুমি এগুলো কেন নিলে? চুনমিন বলে, আমি কোথায় নিলাম, তুমিই না দিলে। তখন জাঙ্গুয়া বলে, আসলে আমি দাদাজির সাথে টিভি দেখতে এসেছি। পরে জাঙ্গুয়া চুনমিনের কাছ থেকে ফল আর চকলেটগুলো ফিরিয়ে নেয় আর কিছুটা মন খারাপ করে চলে যায়, যদিও বৃষ্টি হবার কারণে সে যেতে পারে না। তখন চুনমিন এসে বলে, তুমি যদি চাও তাহলে টিভি দেখতে পারো। পরে চুনমিন জাঙ্গুয়ার পছন্দের শো চালায়, যেটা জাঙ্গুয়া খুব মনোযোগ দিয়ে শোনে। এখানে চুনমিন জাঙ্গুয়াকে দেখে কিছুটা অবাক হয়, কারণ জাঙ্গুয়া এত সুন্দর অথচ সে চোখে দেখতে পায় না। আর তাছাড়া জাঙ্গুয়া অন্ধ হওয়া সত্ত্বেও সে এত হাসি খুশি কিভাবে থাকে। পরে জাঙ্গুয়া যাওয়ার সময় সে যে দাদাজির জন্য খাবার এনেছিল সেটা চুনমিনকে দিয়ে যায় আর বলে সে যেন ওখানে থাকা জ্যাসমিন গাছে নিয়মিত পানি দেয়। পরে দেখা যায় জাঙ্গুয়া একটি রয়্যালিটি কোম্পানিতে কাজ করত আর জাঙ্গুয়া তার কাজ খুব মনোযোগ দিয়ে করত। এখানে জাঙ্গুয়ার বসের ক্যারেক্টার ভালো ছিল না, তার জাঙ্গুয়ার উপর কুনজর ছিল। এদিকে চুনমিন তার গুরুজির কাছে আসে আর এখানে চুনমিন তার গুরুজির কাছে খুব বিনীতভাবে ক্ষমা চায়। তবে তার গুরুজি তাকে ক্ষমা করে না। সে বলে, তোর মতো ধোঁকাবাজকে আমি কোনোদিনই ক্ষমা করতে পারবো না। এরপর আমরা সাংইউকে দেখি, যে কিনা এর আগে চুনমিনের জুনিয়র ছিল। তবে সাংইউ এখন এখানকার সেরা বক্সার আর সে খুব অহংকারী ছিল। এখানে সাংইউ চুনমিনকে তার সাথে ফাইট করার জন্য চ্যালেঞ্জ করে আর চুনমিনকে নিচা দেখানোর চেষ্টা করে। তবে চুনমিন এখানে কোনো কর্ণপাত করে না, সে চুপ করে এখান থেকে চলে যায়। এরপর রাতের বেলা আজও জাঙ্গুয়া টিভি দেখতে আসে। জাঙ্গুয়া কিছু সময় পর জানালা খুলে দিতে বলে, কারণ এখানে একটু দুর্গন্ধ আসতেছিল। চুনমিন বুঝতে পারে দুর্গন্ধ তার জুতা আর মোজা দিয়ে আসতেছিল, যেটা তাকে কিছুটা বিব্রত করে। এখানে জাঙ্গুয়া টিভি দেখার সময় অনেক প্রশ্ন করে, যেমন কি রঙের জামা পরেছে, জুতা পরেছে কিনা, কি ধরনের ইয়াররিং পরেছে। এগুলা শুনে চুনমিন কিছুটা বিরক্ত হয়। চুনমিন বলে, তুমি টিভি দেখো, এত প্রশ্ন কেন করছো?
জাঙ্গুয়া বলে, কারণ আমি দেখতে পাই না। তখন চুনমিন বলে, তুমি যেই ধরনের ইয়াররিং পরেছো সেও ঠিক তেমনই ইয়াররিং পরেছে। এটা শুনে জাঙ্গুয়ার কাছে অনেক ভালো লাগে। পরে চুনমিন প্রথমে ভালো করে তার পা ধৌত করে আর জুতা চেঞ্জ করে অন্য জুতা পরে। এখানে জাঙ্গুয়া চুনমিনের সাথে কিছুটা চিন পরিচয় বাড়ায়। পরে জাঙ্গুয়া তার বাসায় চলে আসে। এখানে জাঙ্গুয়া একাই থাকতো, তার মা বাবা কেউ বেঁচে ছিল না। এর পরের দিন রাতে চুনমিন আগে থেকেই জানালা খুলে রাখে আর ভালো করে চেক করে এখানে কোনো দুর্গন্ধ আছে কিনা। এরপর সে জাঙ্গুয়ার আসার অপেক্ষা করে। সে তার চোখ বন্ধ করে জাঙ্গুয়ার আসার শব্দগুলো ফিল করে। এরপর জাঙ্গুয়া এসেই বলে, তুমি কি নতুন জুতা কিনেছ? কারণ সে এখানে নতুন জুতার স্মেল পাচ্ছিল। চুনমিন কিছুটা নামতা নামতা করে বলে, হ্যাঁ, কিছুদিন আগেই কিনেছিলাম। এখানে আজ টিভিতে একটি ইমোশনাল সিন চলছিল, যার কারণে জাঙ্গুয়াও কিছুটা ইমোশনাল হয়ে পড়ে। জাঙ্গুয়া বলে, দেখতে কি অনেক হ্যান্ডসাম? চুনমিন বলে, হ্যাঁ, অ্যাক্টর যেহেতু হ্যান্ডসাম তো হবেই। জাঙ্গুয়া বলে, আমি আসলে তোমার কথা জানতে চেয়েছি। এটা শুনে চুনমিন কি বলবে বুঝতে পারে না। জাঙ্গুয়া বলে, আমি যেহেতু চোখে দেখতে পাই না, তাই সাবধান, মিথ্যা বলবে না। এখন চুনমিন নিজের ব্যাপারে কি বলবে? সে একটু চুপ থেকে বলে, আমার বন্ধুরা বলে আমি নাকি দেখতে অনেক টাফ। জাঙ্গুয়া বলে, তার মানে তুমি দেখতে কিউট না। এটা শুনে চুনমিনের কিছুটা আনইজি লাগে। পরে জাঙ্গুয়া যাওয়ার সময় একটি গাড়ি তার কাছে এসে হর্ন বাজায়, যার কারণে সে ভয় পেয়ে যায় আর পড়ে যেয়ে তার পা মচকে যায়। পরে চুনমিন জাঙ্গুয়াকে হসপিটালে নিয়ে যায় আর তার পায়ে প্লাস্টার করিয়ে আনে। এরপর বাসার দিকে যাওয়ার সময় জাঙ্গুয়ার হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই সে একটু পর পর ব্রেক নিচ্ছিল। তখন চুনমিন বলে, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে কোলে করে নিয়ে যেতে পারি। জাঙ্গুয়া একটু চুপ থেকে বলে, দেখো পরে কিন্তু আবার আফসোস করো না। চুনমিন বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি ওঠো। পরে চুনমিন তাকে তার পিঠের উপরে উঠিয়ে হাঁটতে থাকে। কিছু সময় পর দুটো রাস্তা আসে। চুনমিন জানতে চায় এখন কোন দিকে যেতে হবে। জাঙ্গুয়া বলে, ডান দিকে সোজা যেতে হবে। এখন ডান দিকের রাস্তা পুরোটাই সিঁড়ি ছিল, যেটা দেখে চুনমিনের অবস্থা টাইট হয়ে যায়। জাঙ্গুয়া বলে, আমি তো আগেই তোমায় সাবধান করেছিলাম। এখানে জাঙ্গুয়া তার সাথে মজা নিচ্ছিল। এদিকে চুনমিনের সিঁড়ি বেয়ে উঠতে খবর হয়ে যাচ্ছিল। সিঁড়ির অর্ধাপথ ওঠার পর জাঙ্গুয়া তাকে আবারও সাবধান করে। সে বলে, ওখানে একটি বাচ্চা আছে, ওর থেকে সাবধানে থেকো। পরে দেখা যায় পিচ্চি ছেলেটা চুনমিনের পিছনে লাঠি ঢুকিয়ে দেয়, মানে ছেলেটা খুবই দুষ্টু ছিল। পরে চুনমিন অনেক কষ্টে উপরে উঠতে সক্ষম হয়। তখন জাঙ্গুয়া তাকে আরো একটি কাজ করে দিতে বলে। চুনমিন বলে, একটু দাঁড়াও, শ্বাস নিতে দাও। পরে দেখা যায় জাঙ্গুয়ার ব্যালকনির ড্রেন আটকে ছিল, যেটা চুনমিন সারিয়ে দেয়। আর এখানে জাঙ্গুয়ার আন্ডারওয়্যার জন্য ড্রেন আটকে ছিল। জাঙ্গুয়া জানতে চায় কি হয়েছিল।
চুনমিন বলে, এখানে কারোর আন্ডারওয়্যার আটকে ছিল। এটা শুনে জাংওয়া তাড়াতাড়ি তার আন্ডারওয়্যার নিয়ে নেয়। পরে সে চুনমিনকে একটি কনসার্টের টিকিট দেয়, যাতে করে সে তার বন্ধুদের নিয়ে মজা করতে পারে। তবে চুনমিন বলে, না, আমার যাওয়ার ইচ্ছে নেই, তাছাড়া আমার কোনো বন্ধুও নেই। এটা শুনে জাংওয়া একটু ব্যঙ্গ করে বলে, ও আচ্ছা, তাহলে তোমার কোনো বন্ধু নেই, তাহলে কি তোমার সাথে আমাকে নিয়ে যাবে? এটা শুনে চুনমুনের যেন দিল মে লাড্ডু ফুট গিয়া, নেকি আর পুসপুস, তার শরীরে যেন ফুল এনার্জি চলে এলো। এদিকে জাংওয়ারও চুনমিনের জন্য গুড ফিলিং হচ্ছিল। পরের দিন জাংওয়া চুনমিনের সাথে যাওয়ার জন্য খুব সুন্দর করে রেডি হয়। পরে চুনমিন জাংওয়াকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। এরপর তারা কনসার্টে আসে। তবে চুনমিন বেশিরভাগ সময় জাংওয়াকে দেখতে থাকে। এরপর কনসার্ট শেষে চুনমিন জাংওয়ার একটি পছন্দের রেস্টুরেন্টে আসে। এখানে জাংওয়া তার পার্সোনাল কিছু ফিলিংস চুনমিনের সাথে শেয়ার করে। পরে সে চুনমিনের ব্যাপারও জানতে চায়, যেমন সে ছোটবেলায় কেমন ছিল, বেশি দুষ্টু ছিল কিনা, তার ছোটবেলা কেমন কেটেছে, আর সে তার জীবনে কি রকম খারাপ কাজ করেছে। আসলে জাংওয়া একটু বেশি কথা বলতো। এখানে জাংওয়ার এরকম প্রশ্ন চুনমুনকে কিছুটা বিরক্ত করে, যার কারণে সে জাংওয়ার সাথে একটু রুডলি বিহেভ করে ফেলে, যেটা জাংওয়ার কাছে অনেকটা খারাপ লাগে। এখানে চুনমিন জাংওয়াকে কষ্ট দিতে চায়নি, তবে জাংওয়া যখন বুঝতে পারে চুনমিন হয়তো তাকে ইগনোর করছে, তাই সে এখান থেকে চলে যায়। তবে চুনমিনও তার সাথে সাথেই আসে। আর এখানে জাংওয়া তাকে এরকম প্রশ্ন করার জন্য ক্ষমা চায়। তখন চুনমিন বলে, আমার বয়স তিরিশ বছর, আর আমি এর আগে একজন বক্সার ছিলাম। এছাড়া আমি অনেক খারাপ একজন মানুষ ছিলাম, তবে আমি এখন ভালো হতে চাই, ভালোভাবে বাঁচতে চাই। আর আমি তখন তোমায় কিছু বলতে পারিনি, কারণ আমি নিজের প্রতি শর্মিন্দা ছিলাম, নাকি আমি তোমায় ইগনোর করছিলাম। এটা শুনে জাংওয়া কিছুটা স্বস্তি ফিরে পায়। পরের দিন জাংওয়ার বস তাকে ইনডাইরেক্টলি কুপ্রস্তাব দেয়, যেটা জাংওয়াকে মানসিকভাবে ডিস্টার্ব করে তোলে। তবে জাংওয়া কোনো প্রতিবাদ করে না, কারণ তার বেঁচে থাকতে হলে এই চাকরিটা খুবই প্রয়োজন ছিল। জাংওয়া কাজের বাহানা করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়। ওদিকে চুনমিন জাংওয়ার আসার অপেক্ষায় ছিল, তবে জাংওয়া আজ টিভি দেখতে দাঁড়ায় না, সে তার বাসায় চলে যায়। এটা দেখে চুনমিনের কিছুটা খারাপ লাগে। এরপর চুনমিনের গুরুজি তার সাথে দেখা করে। এখানে তার গুরুজি আর দেহু চায় সে যেন আবারও তাদের ক্লাবের হয়ে বক্সিং খেলে, কারণ তাদের এখন চুনমিনকে অনেক প্রয়োজন ছিল। তবে চুনমিন এতে রাজি হয় না। সে তার গুরুজির কাছে ক্ষমা চেয়ে না বলে দেয়। তার গুরুজি জানতে চায় সে এতদিন কোথায় ছিল। চুনমিন প্রথমে বলতে চায় না, পরে সে বলে, আমি বিগত চার বছর জেলে ছিলাম। এটা শুনে তার গুরুজি আর দেহু দোনোজনই অবাক হয়। চুনমিন বলে, আমি আপনার এখান থেকে যাওয়ার পর অনেক খারাপ হয়ে গিয়েছিলাম। আমি মানুষ মারতাম আর পাওনা টাকা আদায় করার কাজ করতাম। পরে একদিন আমি একজনের টাকা আদায় করার জন্য সাংজিমের কাছে যাই, আর আমি সাংজিমকে অনেক মারধরও করি। তবে সে অনেক বিপদগ্রস্ত ছিল, কিন্তু আমার তার জন্য মোটেও মায়া হয় না। আমি তবুও তাকে মারধর করি। এরপর এখান থেকে সিন কাট হয়ে যায়, আর এখানের পরের ঘটনা আমরা সামনে জানতে পারবো।
পরে চুনমিনকে আমরা হসপিটালে দেখতে পাই, যেখানে একজন নার্স সাংজিমের পুড়ে যাওয়া শরীর ড্রেসিং করছিল। আর এখন সাংজিমের চিকিৎসা খরচ চুনমিন চালায়। তবে সাংজিমের শরীর কিভাবে পুড়ল, আর চুনমিন কেন জেল খেটেছিল, আর কেনই বা চুনমিন সাংজিমের চিকিৎসার খরচ চালাচ্ছে, এটা আমরা সামনে জানতে পারবো। এখানে নার্স চুনমিনকে একটি মাথার ব্যান্ড গিফট করে, আর এটা তার গার্লফ্রেন্ডকে দিতে বলে, যেটা চুনমিনের কাছে অনেক ভালো লাগে। এদিকে জাংওয়া বাসায় আসলে এখানে তার বসের উপস্থিতি টের পায়, যে কিনা অনেক আগে থেকেই জাংওয়ার আসার অপেক্ষায় ছিল। এখানে জাংওয়া অনেক ভয়ে ছিল, কারণ সে ভালো করেই বুঝতে পারে তার বস এখানে কেন এসেছে। ঠিক কিছু সময় পরেই তার বস তার সাথে জোরজবস্তি করে। এখানে জাংওয়া অনেক অসহায় ছিল, কারণ তার আশেপাশে কেউ থাকতো না। সে যে সাহায্য চাইবে তারও কোনো উপায় ছিল না। জাংওয়া এখানে খুবই লাচার হয়ে পড়ে। ঠিক তখনই এখানে চুনমিন আসে, যে কিনা জাংওয়ার বসকে ইচ্ছা মতো ধোলাই দেয়, এমনকি তাকে মেরে ফেলতে চায়। তখন জাংওয়া এমনটা করতে বারণ করে, তবে চুনমিন জাংওয়ার বসের আঙুল ভেঙে দেয় আর তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। পরে জাংওয়া বলে, এটা তুমি কি করলে? তুমি কি জানো এখন কি হবে? উনি আমাকে চাকরি থেকে বের করে দেবে। চুনমিন বলে, তুমি এখনো এরকম লোকের হয়ে কাজ করতে চাও? জাংওয়া বলে, আমাকে বেঁচে থাকতে হবে, আর বাঁচতে হলে কাজ করতে হবে। তখন চুনমিন বলে, আমি তোমার খেয়াল রাখবো, আর আমি এটা করতে পারবো। জাংওয়া বলে, তুমি কি সব সময় এই অমানুষদের থেকে আমাকে বাঁচাতে আসবে? তাছাড়া তুমি আমার কি হও? তখন চুনমিন বলে, হ্যাঁ, আমি সব সময়ের জন্য তোমার সাথে থাকতে চাই। তবে জাংওয়া বলে, কেন? তোমার কি আমাকে দেখে করুণা হচ্ছে? এখানে চুনমিন আর কিছুই বলে না। জাংওয়া তাকে চলে যেতে বলে। পরে যাওয়ার সময় চুনমিন নাচের দেওয়া সেই ব্যান্ডটা এখানে রেখে যায়। আসলে চুনমিন এখানে এই ব্যান্ডটা দেওয়ার জন্য এসেছিল। জাংওয়া এখানে অসহায়ের মতো কাঁদতে থাকে। এরপর জাংওয়া মানসিকভাবে ভেঙে পড়ে। তবে চুনমিন দূর থেকে জাংওয়ার খেয়াল রাখে। জাংওয়া যেখানেই যায় চুনমিন দূর থেকে তার সাথেই থাকে। এরপর একদিন জাংওয়া চুনমিনের কাছে এসে বলে, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি, ওখানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। তাছাড়া তুমি বলেছিলে তুমি আমার খেয়াল রাখবে, তুমি কি সত্যিই আমার খেয়াল রাখবে? চুনমিন বলে, হ্যাঁ, আমি তোমার খেয়াল রাখতে পারবো। পরের দিন চুনমিন জাংওয়াকে একটি কুকুরের বাচ্চা এনে দেয়। চুনমিন বলে, আমি যখন তোমার সাথে থাকবো না তখন ও তোমার সাথে থাকবে। কুকুরটি পেয়ে জাংওয়া অনেক খুশি হয়। চুনমিন কুকুরটির নাম রাখে ইজি। এরপর চুনমিন তার গুরুজির কাছে আসে। এখন যেহেতু তার দায়িত্ব বেড়ে গিয়েছে, তাই সে আবারও বক্সিং জগতে ফিরতে চায়। এখানে গুরুজিরও চুনমিনকে দরকার ছিল, কারণ সাংইও তাদের সাথে বেইমানি করে অন্য টিমে চলে গিয়েছে। তাই গুরুজিও আর বেশি কিছু বলে না। পরে চুনমিন তার কাজের পাশাপাশি বক্সিং প্র্যাকটিস শুরু করে দেয় আর জাংওয়ারও ঠিকমতো খেয়াল রাখে। জাংওয়া যাতে সমস্যা না হয় তাই সে টেবিলের কোণাগুলো রাউন্ড করে দেয়।
তারপর ডোরম্যাট সরিয়ে দেয়, রুমে নতুন জানালা লাগিয়ে দেয়, মানে যাতে করে জাঙ্গুয়ার চলাফেরা করতে কোনো প্রকার সমস্যা না হয়। এখানে চুনমিন তার সর্বোচ্চ দিয়ে জাঙ্গুয়ার খেয়াল রাখার চেষ্টা করে। এখানে জাঙ্গুয়ার চুনমিনকে দেখার খুব ইচ্ছে জাগে, তাই সে চুনমিনের চেহারা স্পর্শ করে তার হৃদয়ের চোখ দিয়ে তাকে দেখার চেষ্টা করে। এখানে সিনটা খুবই রোমান্টিক ছিল। এরপর চুনমিনের বেশ কিছু ম্যাচ হয়, যেগুলো সবই সে জিতে যায়, মানে সে তার পুরনো ফর্মে ফিরে আসে। আর এদিকে জাঙ্গুয়ার সাথেও তার সুখে শান্তিতে দিন কাটছিল। আর চুনমিনকে পেয়ে জাঙ্গুয়াও নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। পরে একদিন চুনমিন জাঙ্গুয়াকে বলে, তুমি একটি ওয়ার্কশপ খুলবে, যেখানে তুমি মাটির তৈরি আসবাবপত্র বানাবে আর আমি সেগুলো ডেলিভারি করব। আসলে জাঙ্গুয়ার স্বপ্ন ছিল সে এরকম একটি ওয়ার্কশপ খুলবে, তাই এটা করার জন্য চুনমিন তাকে উৎসাহ দেয়, যেটা জাঙ্গুয়ার কাছে অনেক ভালো লাগে। এখানে জাঙ্গুয়া চুনমিনের শরীর ম্যাসেজ করে দেয়, যেটা সে বই দিয়ে শিখতেছিল। চুনমিন বলে, তুমি ম্যাসেজ করা কেন শিখতেছো? জাঙ্গুয়া বলে, জানি না, হয়তো তোমার জন্য। এরপর চুনমিনের এক ম্যাচে সাংইউ আসে, আর ম্যাচ শেষে সাংইউ চুনমিনকে তার সাথে খেলার জন্য অফার দেয়। আসলে সাংইউ এখন ব্ল্যাকে ম্যাচ অ্যারেঞ্জ করে, তাই সে বিভিন্ন জায়গা থেকে ফাইটার কালেক্ট করে। তবে চুনমিন তার এই প্রস্তাবে রাজি হয় না, আর সে তার সাথে বেশি কথাও বলে না। পরের দিন জাঙ্গুয়া চুনমিনকে তার মা বাবার আত্মীয়ের কাছে নিয়ে আসে আর তার মা বাবার সাথে চুনমিনকে পরিচয় করিয়ে দেয়। এখানে জাঙ্গুয়া তার পিসের একটি ঘটনা চুনমিনকে বলে। সে একদিন রাতে তার মা বাবাকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছিল, সে নিজেই ড্রাইভ করে। তখন পাশের একটি বিল্ডিং থেকে জ্বলন্ত একটি বডি উপর থেকে নিচে পড়ছিল, তাই তার খেয়াল ওই জ্বলন্ত বডির দিকে চলে যায়, আর এতে করে তাদের এক ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়, যাতে তার মা বাবা দোনোজনই মারা যায় আর তার চোখের দৃষ্টি চলে যায়। আর এই ঘটনা শুনে চুনমিনের শরীর শিউরে ওঠে, আর সেই দিনের ঘটনা তার মনে পড়ে যায়, যখন টাকা আদায় করার জন্য সে সাংজিমকে মারধর করছিল। তখন কেউ দরজা নক করলে চুনমিন বুঝতে পারে বাইরে পুলিশ এসেছে। তখন আবার সাংজিম তার শরীরে পেট্রোল ঢেলে নেয়। চুনমিন বুঝতে পারে না সে এমনটা কেন করছে। সাংজিম বলে, এভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এটা বলেই সে তার শরীরে আগুন ধরিয়ে দেয়। তবে চুনমিন তাকে বাঁচানোর চেষ্টা করলেও কোনো লাভ হয় না। আর সাংজিমের জ্বলন্ত বডি দেখেই সেদিন জাঙ্গুয়ার অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এটা যখন চুনমিন বুঝতে পারে তার জন্যই জাঙ্গুয়ার এই অবস্থা, সে নিজেকে ক্ষমা করতে পারে না। এই সব কিছুর জন্য সে নিজেকে দায়ী করে। পরের দিন সে ডাক্তারের কাছে আসলে জানতে পারে জাঙ্গুয়ার চোখের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব জাঙ্গুয়ার অপারেশন করাতে হবে, নয়তো সে আর কোনো দিনই দেখতে পারবে না। তবে অপারেশনের জন্য অনেক বেশি টাকা প্রয়োজন ছিল। তবে চুনমিন এখন যেভাবেই হোক জাঙ্গুয়ার অপারেশন করাবে, তাই সে সাংইউর কাছে আসে।
আর তার কাছে টাকার ব্যাপারে আলাপ করে, তবে সে দিতে চায় না। সে প্রথমে চুনমিনকে অপমান করে, পরে সে টাকা দিতে রাজি হয়, তবে এর জন্য তার হয়ে চুনমিনকে একটি কাজ করতে হবে। চুনমিন জাঙ্গুয়ার কথা ভেবে রাজি হয়। পরে সে জাঙ্গুয়ার কাছে জানতে চায় তার চোখ যে অপারেশন করালে ঠিক হয়ে যাবে, এটা সে কেন বলেনি। জাঙ্গুয়া বলে, এতে অনেক টাকা লাগবে, তাছাড়া তুমি আমার সাথে থাকলে আমার আর কিছুই লাগবে না। চুনমিন বলে, না, আমার কাছে টাকা আছে, অপারেশন করিয়ে নেই। প্রথমে জাঙ্গুয়া রাজি হয় না, কারণ সে মনে করে তার জন্যই তার মা বাবা মারা গিয়েছে। তবে চুনমিন তাকে রাজি করিয়ে নেয়। পরে সাংইও চুনমিনকে এক লোকের কাছে নিয়ে আসে, যে মূলত সাংইওর বস ছিল, আর সে বিভিন্ন দেশে ইল্লিগাল ফাইট শো চালাতো। আর এখানে ফাইট করার জন্য চুনমিনকে থাইল্যান্ডে যেতে হবে। তবে তাকে আগেই সাবধান করে দেয়, সে যদি পুলিশে ধরা পড়ে তাহলে তারা তার কোনো প্রকার সাহায্য করবে না, আর ওখানে তার সাথে যা কিছুই হোক না কেন এর জন্য তারা দায়ী থাকবে না। আর তার সমস্ত ডকুমেন্ট মুছে ফেলতে হবে, যেন সে এখানে কোনোদিন ছিলই না। তবে এতে চুনমিন রাজি হয়ে যায় আর জাঙ্গুয়ার অপারেশনের টাকা নিয়ে নেয়। এরপর বাসা থেকে তার সমস্ত ডকুমেন্ট আর স্মৃতি মুছে ফেলে, যাতে করে তার যদি কিছু হয়ে যায় এতে জাঙ্গুয়ার যেন কোনো প্রকার সমস্যা না হয়। এরপর সে জাঙ্গুয়ার কাছে আসে আর শেষবারের মতো তার সাথে দেখা করে। এখানে জাঙ্গুয়া বলে, আমি তোমায় দেখার জন্য অপেক্ষা করছি, আমার খুব ইচ্ছা আমরা দুইজন একসাথে বসে সানলাইট দেখব। এরপর জাঙ্গুয়াকে অপারেশনের জন্য নিয়ে যায়। যাওয়ার সময় জাঙ্গুয়া বলে, তুমি এখানেই থেকো, আমায় ছেড়ে আবার কোথাও যেও না কিন্তু। চুনমিন বলে, ঠিক আছে, আমি এখানেই আছি, আমি তোমায় ছেড়ে কোথায় যাব। এরপর সাংইউর বসের লোকেরা তাকে থাইল্যান্ডে নিয়ে আসে আর তাকে ফাইট করার জন্য একটি গোপন জায়গায় নিয়ে আসে। পরে সাংইউ তাকে বলে, এখানকার খেলায় কোনো নিয়ম নেই, এখানে একটাই রুল, দুজনের একজনকে মরতে হবে অথবা বেহুশ হতে হবে, তাই জেতার কোনো চেষ্টা করো না, শুধু নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। তবে চুনমিন যার সাথে ফাইট করছিল সে খুবই শক্তিশালী ছিল। এখানে তাদের মধ্যে বেশ কিছু সময় ফাইট চলতে থাকে। চুনমিন এখানে পেরে ওঠে না, আর একটা পর্যায়ে অনেক কষ্টে সে লোকটাকে মারতে সক্ষম হয় আর সে ম্যাচটা জিতে যায়, যেটা দেখে সাংইউ মোটেও খুশি হয় না, কারণ সে ভেবেছিল চুনমিন এখানে হেরে যাবে। তাই তার কথা মতো এখানে অনেকেই চুনমুনের বিরুদ্ধে বেট ধরেছিল, তাই সাংইউ এখানে বিপদে পড়ে যায়। এদিকে জাঙ্গুয়ার অপারেশন সাকসেসফুল হয়, সে এখন সবকিছুই ঠিকমতো দেখতে পারছিল। ওদিকে ফাইট শেষে চুনমিনকে ব্যাগ ভর্তি টাকা আর একটি ডায়মন্ড দেয়। আর এই ব্যাপারে সাংইউর বস চুনমিনকে আগেই বলে দিয়েছিল সে যেন টাকার বদলে ডায়মন্ডই তার কাছে নিয়ে আসে, আর এটাই তাদের ডিল ছিল।
তাই চুনমিন এখান থেকে ডায়মন্ড নিয়ে নেয়। পরে সে ডাক্তারের কাছে ফোন করে জাঙ্গুয়ার অবস্থা জেনে নেয়। আর সে যখন জানতে পারে জাঙ্গুয়ার অপারেশন সাকসেস হয়েছে, জাঙ্গুয়া এখন সবকিছুই দেখতে পারছে, এটা জানতে পেরে চুনমিনের যেন খুশির ঠিকানা ছিল না। পরে তার কাছে সাংইউর বস ফোন করে আর সাবধানে ডায়মন্ডটি তার কাছে নিয়ে আসতে বলে। ঠিক তখনই একটি গাড়ি এসে চুনমিনকে মেরে দেয় আর গাড়ি থেকে দুইজন ব্যক্তি বেরিয়ে আসে। একজন চুনমিনের পেটে ছুরি ঢুকিয়ে দেয়, আরেকজন ডায়মন্ডটি নিয়ে যায়। আর এখানে দেখা যায় গাড়িতে সাংইউ নিজেই ছিল আর সাংইউর কথা মতোই চুনমিনকে মারা হয়েছে। পরে চুনমিনকে এভাবেই রক্তাক্ত অবস্থায় ফেলে চলে যায়। এখানে চুনমিনের অবস্থা খুবই খারাপ ছিল। এদিকে জাঙ্গুয়া এখন পুরোপুরি সুস্থ। জাঙ্গুয়া ডাক্তারের কাছে চুনমিনের ব্যাপারে জানতে চায় সে কি তার কাছে আর ফোন করেছিল কিনা। তবে সে চুনমিনের কোনো খবর পায় না। সে পুলিশেও রিপোর্ট করে। সে বিভিন্ন জায়গায় চুনমিনকে খোঁজ করে, চুনমিনের ট্যাটুও বানানোর চেষ্টা করে। জাঙ্গুয়া এখানে চুনমিনের জন্য কান্নায় ভেঙে পড়ে। সে বুঝতে পারছিল না চুনমিন কেন তার থেকে দূরে সরে গেল, তার কিছুই বুঝে আসে না। এভাবে দুই মাস কেটে যায়। জাঙ্গুয়া এখন চুনমিনের কথা মতো একটি ওয়ার্কশপ খুলেছে। এখানে জাঙ্গুয়ার এক কাস্টমার জানতে চায় সে কি এখনো সিঙ্গেল আছে কিনা। তবে জাঙ্গুয়া বলে, না, আমি বিবাহিত। এরপর কাজ করার সময় তার কাছে ফোন আসে আর তাকে মেডিকেলে আসতে বলে। আসলে জাঙ্গুয়া এখন পার্ট টাইম রোগীদের শরীর ম্যাসেজ করার কাজও করে থাকে। পরে জাঙ্গুয়া এক দাদাজির শরীর ম্যাসেজ করতে আসে আর এখানে আমরা চুনমিনকে দেখতে পাই। চুনমিন জাঙ্গুয়াকে দেখে অনেক খুশি হয়, কিন্তু সে জাঙ্গুয়ার কাছ থেকে নিজেকে লুকানোর চেষ্টা করে। তবে জাঙ্গুয়া তার কাছে এসে দাঁড়ায়। জাঙ্গুয়া তাকে চিনতে পারে না আর চুনমিনও কোনো কথা বলে না, যাতে করে জাঙ্গুয়া যেন তাকে চিনতে না পারে। কারণ চুনমিনের শারীরিক অবস্থা এখন খুবই খারাপ ছিল, তাই সে চায় না তার জন্য জাঙ্গুয়ার জীবন নষ্ট হোক। এখানে জাঙ্গুয়া চুনমিনের শরীর ম্যাসেজ করে দেয়। ম্যাসেজ করার সময় তার চুনমিনের কথা মনে পড়ে। চুনমিন নিজেকে কন্ট্রোল করার জন্য নিজের মুঠি আটকে ধরে। জাঙ্গুয়া যাওয়ার সময় বলে যায়, আপনি খুব শিগগিরই ঠিক হয়ে যাবেন। জাঙ্গুয়াকে এভাবে সুস্থ দেখে চুনমিন অনেক খুশি হয়। সে এক প্রশান্তির হাসি দেয়। তবে তার থেকে দূরে থাকতেও তার অনেক কষ্ট হচ্ছিল। তার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। এর কিছুদিন পর জাঙ্গুয়া যখন তার শপে ছিল না, তখন চুনমিন আসে আর জ্যাসমিনের একটি চারা কিনে নেয় আর তার সেই কচ্ছপের বাচ্চাটি এখান থেকে তার সাথে নিয়ে নেয়। পরে যাওয়ার সময় ইজি দৌড়ে আসে আর চুনমিনকে চাটতে থাকে। এখন ইজি তো তার মালিককে ঠিকই চিনে ফেলে, তবে জাঙ্গুয়া এখনো বুঝতে পারে না। জাঙ্গুয়া চুনমিনকে দেখে বলে, আমাদের তো হসপিটালে দেখা হয়েছিল। এখানে জাঙ্গুয়া চুনমিনের সাহায্য করতে চায়, তবে চুনমিন ইশারায় বারণ করে দেয়। চুনমিন কোনো কথা বলে না, চুপ করে চলে যায়। তার খুব কষ্ট হচ্ছিল।
সে তার চোখের পানি ধরে রাখতে পারে না। এদিকে জাঙ্গুয়া শপে আসলে তার কচ্ছপের বাচ্চাটি দেখতে পায় না। সে জানতে চায় কচ্ছপের বাচ্চাটি কোথায়। লোকটা বলে ওখানেই হয়তো আছে, ভালো করে দেখো। তখন আবার ইজি চুনমিনের জন্য ছটফট করতেছিল, যেটা দেখে জাঙ্গুয়ার সন্দেহ হয়। জাঙ্গুয়ার শ্বাস ফুলতে থাকে। জাঙ্গুয়া জানতে চায় একটু আগে কি এখানে ব্যাগ কাঁধে একটি ছেলে এসেছিল? লোকটা বলে হ্যাঁ এসেছিল, আর ওখানে রাখা জেসমিনের চারাটি কিনে নিয়েছে। এটা শুনে জাঙ্গুয়ার শরীর শিউরে ওঠে। সে বুঝে ফেলে ওই ছেলেটাই তার চুনমিন ছিল। সে দৌড়ে চুনমিনকে খুঁজতে থাকে, এদিকে ওদিকে সব জায়গায় চুনমিনকে খোঁজ করে, আর সে কান্না করতে থাকে। তার সামনে থাকা সত্ত্বেও সে কেন চুনমিনকে চিনতে পারল না? সে নিজেকে কুঁচতে থাকে আর অসহায়ের মতো কাঁদতে থাকে, সে কেন তাকে চিনতে পারল না? ওদিকে চুনমিন বাসে করে কোথাও চলে যাচ্ছিল। এদিকে জাঙ্গুয়া চুনমিনকে কোথায় খুঁজবে বুঝতে পারে না। তখন জাঙ্গুয়ার কিছু একটা মনে পড়ে। এদিকে চুনমিনকে দেখা যায় সে সেই লেকের পাড়ে আসে, যেখানে সে জাঙ্গুয়াকে নিয়ে মাঝে মধ্যেই আসতো। এখানে সে কচ্ছপের বাচ্চাটিকে ছেড়ে দেয়। পরে সে এখানে জাঙ্গুয়াকে খুব মিস করে। ঠিক তখনই পিছন থেকে জাঙ্গুয়া তাকে ডাক দেয়। জাঙ্গুয়া তাকে বলে, আমি না তোমায় বলেছিলাম আমি শুধু তোমায় দেখতে চাই, তাহলে তুমি আমার সামনে থাকার পরও কেন তোমায় দেখতে দিলে না? তুমি কেন আমার থেকে দূরে চলে যাচ্ছিলে? এখানে জাঙ্গুয়া চুনমুনকে জড়িয়ে ধরে আর তার কাছে ক্ষমা চায়। আর চুনমুন এখানে প্রথম জাঙ্গুয়াকে I love you বলে। আর এই সুন্দর মুহূর্ত দিয়ে এই মুভিটা শেষ হয়ে যায়।